সবর ধারণ করবার জন্য আজকে পাঁচটি আমল শেখাতে চাই পাঁচটি টিপস শেখাতে চাই যে টিপসগুলো অ্যাপ্লাই করলে আপনি পৃথিবীর সবচেয়েতে সেরা ধৈর্যশীল হবেন বলেন সবাই হিংসা ল ধৈর্যশীল তো আমরা সবাই হতে চাই কিন্তু ব্যাপারটা হচ্ছে ধৈর্যশীল হব কেমন করে উই ডোন্ট নো দ্য এক্সাক্ট ওয়ে আমরা উপায়টা জানি না যে আমরা ধৈর্যশীল হব কেমন করে আজকে আমরা কোরআন থেকে হাদিস থেকে সে উপায়গুলো নিয়ে কথা বলবো যে উপায়গুলোর মাধ্যমে যে উপায়গুলো অ্যাপ্লাই করার মাধ্যমে একজন বান্দা প্রকৃতপক্ষের ধৈর্যশীল হবে বলেন সবাই ইনশাআল্লাহ ধৈর্যশীল হওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো আল্লাহ তালা আপনার জন্য যা লিখে রাখেন নাই সেটা ভুলে যাওয়া আল্লাহ আপনার জন্য যা লিখে রেখেছেন তার ব্যাপারে শকর গুজার হয়ে আলহামদুলিল্লাহ পড়া বলেন সবাই আলহামদুলিল্লাহ তাই হবে আমি আল্লাহ চালিখে রাখি নাই তা হবে না অতএব পাওয়া কিংবা না পাওয়া উভয় অবস্থায় তাকের ফয়েসলা মেনে নেওয়া এবং প্রতিটা সিচুয়েশনে আলহামদুলিল্লাহ বলে মুভ অন করার নামই হচ্ছে আসল ধৈর্যশীর হওয়ার পরিচয় ঠিক কিনা বলেন

रब की फैसले से तोले नहीं जाते ये दिल के यकीन से समझे जाते हैं जो बुरा वक्त है वो भी लिखा हुआ है जो अच्छा वक्त है वो भी लिखा हुआ है अगर तुम कहते हो कि बुरा वक्त आएगा तो मैं क्या करूँगा? और मैं तुम्हें कहता हूँ कि खुदा पर यकीन रखो सबर रखो बुरा वक्त ही कभी नहीं आएगा ठीक है ना बोलेन कौपाले अच्छे कहा जा बना আর কপালে যা লেখা নেই তা হয়তো কখনো আসবে না আমার আল্লাহ আমাকে যা দিয়েছেন তাতেই আমি খুশি আমার আল্লাহ যা আমার থেকে দূরে সরিয়ে দিয়েছেন তাতেই আমার খুশি আরে আল্লাহ যা দিবেন আমার কোনো প্রকার কোনো অবজেকশন নাই আল্লাহ যা কেড়ে নিবেন তা নিয়ে আমার কোনো অভিযোগ নেই আমি জাস্ট প্রত্যেকটা অবস্থায় পড়বো আলহামদুলিল্লাহ আমার জন্য উত্তম কিছু লিখে দিবে একজন তিনি কে অর্থাৎ এক নাম্বার উপায় হচ্ছে আল্লাহর দেওয়ার তাপ সন্তুষ্ট হয়ে আলহামদুলিল্লাহ পড়ার নামই হচ্ছে প্রকৃতপক্ষের ধৈর্য নাম্বার ধৈর্যশীল হওয়ার বড় একটা উপায় হচ্ছে ডোন্ট এফার শেয়ার ইউর পেইন উইথ পিপল ইউ হ্যাভ টু শেয়ার ইউর তাআলা হোয়াট এভার ইউ হ্যাভ হার্ট আ লট অর মেবি ইউ সাফারিং ফর আ লং টাইম আপনি অনেক অনেক কষ্টে আছেন আপনি অনেক কষ্ট সহ্য করে আসছেন আপনি অনেক অনেক কষ্ট সহ্য করতে করতে আপনার মনটা পাথরের মতো শক্ত হয়ে গেছে কিন্তু কষ্ট দুঃখ মানুষকে নয় বলবেন এক সপ্তাহকে তিনি কে সুরত তোর কি সমস্যা তোর চাই তুই আমাকে বল তোর যা কষ্ট তুই আমাকে বল আমাকে বলবি কষ্ট হালকা হবে মানুষকে বলবি কষ্ট বেড়ে যাবে এখন বলেন আমরা কি কষ্টের কথা মানুষকে বলবো না আল্লাহকে বলব আল্লাহকে বলবো অতএব ধৈর্যের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমার কষ্ট আমি করব। আর যদি হয় আগে নয়। আমার কষ্ট ধৈর্যের সাথে আমি বলবো এক সপ্তাহকে আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে দুই নাম্বার তিন নম্বর হচ্ছে যে যেকোনো মুহূর্তে যদি আপনার ভেতরে একটা অধৈর্য কাজ করে এবং আপনি ধৈর্যশীল হতে চান একটা বাক্য অলওয়েজ মাথায় রাখবেন দেরি মানে প্রত্যাখ্যান নয় মানে হলো আপনি কোনো জিনিস চাচ্ছেন এবং এটার জন্য আপনি অস্থির এটাই আমার লাগবে এটাই আমার দরকার আল্লাহ কেন অ্যাকসেপ্ট করছে না আল্লাহ এখন দিচ্ছে না মানে যে আল্লাহ দিবে না তা নয় আল্লাহর দিনায় একরকম ডিলে আর এক রকম ডিলে মানে হচ্ছে কখনো দিব না আর ডিলে মানে হচ্ছে আমি দিব বাট একটু সময়ের প্রয়োজন আপনি বলবেন যে আল্লাহ যা তুমি আমাকে দিবা আই এম ওয়েটিং ফর দ্যাট আই নট ইন ড্যাঞ্জার আইম নট ইন দ্য সিচুয়েশন উইট ইজ নট এক্সেপ্টেড আমি জাস্ট বলতে চাই আল্লাহ আমার অবস্থা হচ্ছে রকম যে আমার মনটা একটু অস্থির হয়ে আছে যদি কপালে থাকে তুমি দিয়ে দাও আর যদি অপেক্ষা করতে হয় তার জন্য আমাকে ধৈর্য যে শক্তি দরকার সে শক্তি তুমি আমাকে দান করো পরে সবাই আমিন তাহলে অস্থির হবেন না মাথায় রাখবেন আল্লাহ অপেক্ষা করাচ্ছেন মানে আল্লাহ আপনাকে ভালো কিছু দিবেন এই রাখা হচ্ছে বিশ্বাসের এবং ধৈর্যের বড় একটা উপায় যে আল্লাহ দেরি করাচ্ছেন আমি অস্থির হব না দেরি করাচ্ছেন মানে কি আল্লাহ আমাকে উত্তম কিছু দিবেন আল্লাহ কবুল করেন নাই তা কবুল করেছেন বাট ইট উইল টেক টাইম একটু সময়ের প্রয়োজন ওয়াহুল্লাহু লাকুম মাঝে মাঝে কোনো জিনিস খুব পছন্দ হয় অ্যান্ড ইউ থিঙ্ক লাইক ইউনো ইস ইটস ইটস দ্য বেস্ট অপশন ফর মি এর মতো সুন্দর উত্তম আর কিছু হতে পারে না বা কোনটা ভালো কোনটা খারাপ আপনার চাইতে উত্তম জানে একজন তিনি গে অতএব মাথায় রাখতে হবে যে কোনো জিনিস আসুক না কেন যে কোনো দোয়া কবুল হোক না কেন আপনি জাস্ট এটাই মাথায় রাখবেন যে দোয়া কবুল হোক কিংবা না হোক আমাকে জাস্ট ভাবতে হবে আল্লাহ যখন রাইট টাইম মনে করবেন তখন দিবেন আমার অস্থির হওয়ার কিছু নেই আমার দোয়া কবুল হয়েছে এক একদিন না একদিন আমি ইনশাআল্লাহ এই বিশ্বাস রাখাটাই হচ্ছে ধৈর্যের সবচেয়ে বড় একটা হাতিয়ার ঠিক না বলেন চার নাম্বার মাথায় রাখতে হবে যে আমাদের কষ্টটা হচ্ছে আমাদের লাইফে একটা পরীক্ষা এটাকে পরীক্ষা হিসেবে মানতে হবে আপনি যখন এক্সামিনেশনের হলে আছেন পরীক্ষা দিতে গেছেন আপনি কিছু লেখেন কিংবা না লেখেন প্রথম এক ঘন্টা কিন্তু হলে বসে থাকার নিয়ম এটা কিন্তু সিস্টেম যেমন মনে করেন যে পরীক্ষার সময়সীমা হচ্ছে তিন ঘন্টা বলেন সবাই কয় ঘন্টা এখন আপনি আধা ঘন্টাতেই পেপার জমা দিয়ে বের হয়ে যাবেন দেখবেন স্যার আপনাকে আটকায় দিবে কারণ স্যার জানে যে এটা পাটপালি করছে কিছুই লেখে নাই আপনি লেখেন কিংবা না লেখেন আপনাকে বসে থাকতে হয় তো ব্যাপারটা হচ্ছে লাইফে যত বিপদ আসুক না কেন পালিয়ে যাওয়ার নামটা সলিউশন না ছেড়ে যাওয়ার নামটা সলিউশন না ওটাকে ফেস করা নিজের সাধ্য অনুযায়ী বেস্ট লেভেলে ট্রাই করা সব কিছু করার পরে বাকিটা আপনি ভরসা করবেন এক সপ্তাহে আওয়াজ কে ই আল্লাহ বলছে ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণ করাটাই হচ্ছে আমি আল্লাহকে পাওয়ার সবচাইতে বড় মাধ্যম না আপনার সবাই এ হচ্ছে চার নম্বর উপায় আপনি আপনার যে কোনো পরিস্থিতিকে আপনার লাইফের একটা পরীক্ষা হিসেবে নেবেন দেখবেন আপনি ধৈর্যশীল হতে পারেন ইনশাআল্লাহ পরীক্ষা সবসময় লাইফে থাকে না পরীক্ষা যেমন আছে পরীক্ষার শেষ তেমন আছে কষ্ট যেমন আছে কষ্টের শেষ তেমন আছে সমস্যা যেমন আছে সমস্যার সলিউশন তেমন আছে আপনাকে জাস্ট আপনার লাইফের পরীক্ষাকে ইজিলি হ্যান্ডেল করতে হবে এবং আপনি যা করতে পারেন ইউ হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট অ্যান্ড লিভ দ্য ইন হ্যান্ড অফ হ্যান্ড ও আমি আমি এটা করতে পারতাম ভাই আমি করে দিয়েছি বাকিটা ভরসা করবো এক সপ্তাহে কে আল্লাহ আমাদের সবাইকে এই তাওকুলটা রাখার তৌফিক দান করুক আমরা সকলেই পড়ছি আমি